বর্তমান বিশ্ব ব্যবস্থার বেসমেন্ট কি, তার উৎপত্তি কোথায় এবং এখন পর্যন্ত কিভাবে তা কার্যরত রয়েছে, এই বিষয়ে ভালো করে জানতে হলে আমাদের তাকাতে হবে খ্রিস্টপূর্ব তিনশো সালের দিকে। ঈসা আলাইহিসসালামের জন্মের তিনশো সাল পূর্বে ইউরোপের ইউনান বা গ্রিক অঞ্চলে এমন একটি মতাদর্শ প্রচলিত হয় যা ইলমে ওহী ও মানুষের বুদ্ধির মাঝে দ্বন্দ্ব সৃষ্টি করে। আল্লাহ তাআলার ভাবনা ও ইলমে ওহির দিক নির্দেশনা ব্যতীত শুধু মানুষের বুদ্ধি অনুযায়ী জীবনের পরিচালনার আন্দোলন শুরু হয়। এই আন্দোলন অনেক প্রসিদ্ধ দার্শনিক জন্ম দেয়, যাদের মধ্যে অ্যারিস্টটল ও প্লুটো প্রসিদ্ধ পেয়েছিল। হ্যাঁ, এরা সেই অ্যারিস্টটল ও প্লুটো যাদেরকে আমরা দার্শনিক বৈজ্ঞানিক হিসেবে চিনে থাকি। সেখানে এমন সব আলোচনা ও কার্যক্রম শুরু হয় যেখানে মানুষ ইলমে ওহী থেকে বিচ্যুত হয়ে তাদের নিজেদের সমস্যার সমাধান শুধুই বুদ্ধি দ্বারা করা শুরু করে। এই দার্শনিকদের বিশ্বাসগুলো ছিল আসমানি কিতাবের আকিদার সাথে সাংঘর্ষিক, বিশেষ করে তাকদিরের আকিদার বিপরীত। তাদের দৃষ্টিভঙ্গি ছিল কেউ অসুস্থতার কারণে মারা গেলে ধর্মের দেওয়া বক্তব্য সব আল্লাহ তাআলার ইচ্ছাতেই হয়েছে তা ভুল। অর্থাৎ কেউ যদি মারা যায় তাহলে সেটা আল্লাহ তাআলার ইচ্ছাতেই হয়েছে, এই জিনিসটাকে তারা ভুল মনে করে। তারা মনে করে তার কাছে যদি টাকা থাকতো এবং সে যদি চিকিৎসা করত তাহলে সে হয়তো বেঁচে যেত। আমরা যদি হসপিটালের দিকে তাকাই, উন্নত মানের ডক্টর বা চিকিৎসকের চিকিৎসাধীন থাকা অবস্থায়ও অনেকে মারা যায়। তাহলে আমার প্রশ্ন, কেন তারা মারা যায়? যাই হোক, এবং তারা বলতো ধর্ম মানুষকে আফিমের মতো নেশাগ্রস্ত করে রাখে। মানুষের মধ্যে এমন ক্ষমতা আছে যার দ্বারা সে নিজেই নিজের সব সমস্যার সমাধান করতে পারে, কিন্তু ধর্মের শিকল মানুষকে এই কাজের অনুমতি দেয় না বলে মানুষকে ধর্মের বাঁধন থেকে মুক্ত করতে হবে। মোট কথা, এই সমস্ত দার্শনিক প্রকাশ্যে আসমানি ধর্মের বিরোধিতা শুরু করে, যার ফলে মানুষ নিজেদের সমস্যাগুলো সমাধানে আল্লাহ প্রদত্ত শিক্ষার বিপরীতে নতুন শিক্ষা ও দর্শন গ্রহণ করতে শুরু করে। তারা ধর্মের বিরুদ্ধে বিষ ঢালা শুরু করে এবং মানুষকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমল করার দিকে উদ্বুদ্ধ করার পরিবর্তে মন গড়া পথে পরিচালিত করতে থাকে। আর এখান থেকেই মানুষের সব সমস্যা শুধু বুদ্ধি দ্বারা সমাধানের এক নতুন চিন্তাধারা ও দর্শন জন্ম নেয়, যে দর্শনের উপর গড়ে ওঠে বর্তমান গণতান্ত্রিক বা ডেমোক্রেসি সিস্টেম, এবং এখন পর্যন্ত এ বিশ্ব গনতন্ত্র সিস্টেমের মধ্য দিয়েই চলছে। পৃথিবীতে স্বাধীন প্রতিটি রাষ্ট্রে গণতন্ত্রের চারটি মূলনীতি এখন পর্যন্ত বাস্তবায়ন রয়েছে, যে চারটি মূলনীতি কুফরি মতবাদের উপরে ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ বলা চলে এ চারটি মূলনীতির ওপরে যেই বিশ্বাস আনবে সেই আল্লাহ তাআলার সাথে কুফরি করবে, কারণ এখানে আল্লাহ তাআলার আইন লঙ্ঘিত হচ্ছে। তাই এই সিস্টেম একটি স্বাধীন নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে কাম্য নয়।
পরবর্তী ভিডিওতে আমরা সে চারটি মূলনীতির ব্রেকডাউন করব, আসলেই তা কুফুরের শামিল কিনা। তো সেই ভিডিওটি সবার আগে আপনি দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকুন।